কি ভালো আমার লাগলো আজ এই সকাল বেলায় কেমন করে বলি কি নির্মল নীল এই আকাশ কি অসহ্য সুন্দর যেন গুমির কণ্ঠের অবাধ ও দিগন্ত থেকে দিগন্তে কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকিয়ে চারদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা কুয়াশায় ধোঁয়াটে মাঝখানে তিলকা উঠছে ঝিলকিয়ে তুমি কাছে এলে একটু বসলে তারপরে গেলে ওদিকে স্টেশনে গাড়ি এসে দাঁড়িয়েছে তাই দেখতে গাড়ি চলে গেল কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি আকাশে সূর্যের বন্যা তাকানো যায় না গরুগুলো একমনে ঘাস ছিটছে শান্ত তুমি কি কখনো ভেবেছিলে এই ধারে এসে আমরা পাব যা এতদিন পাইনি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বনে এখানে জলে উঠবে অপরূপ ইন্দ্রধনু তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে কখন কি ভেবেছিলে কাল চিলকায় নৌকোয় যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূরে থেকে উড়ে আসতে জলের উপর দিয়ে কি দুঃসাহস তুমি হেসেছিলে আর আমার কি ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ সুখ দেখো দেখো কেমন নীল আকাশ আর তোমার চোখে কাঁপছে কত আকাশ কত মৃত্যু কত নতুন জন্ম কেমন করে বলি